হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আছি বরাবরের মতো কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার কিছু এক পাটের মধ্যে স্পেশাল বোরকা কালেকশন নিয়ে আসলাম এবং আমাদের পকেট স্লিপের মধ্যে কিছু কালেকশন থাকবে। তো ভিউয়ার্স, ডিটেলসে দেখানোর আগে আমাদের অর্ডার প্রসেসটি একটু সংক্ষেপে বলে দিব। আমাদের contact number zero one eight double three eight seven three seven five seven, এই নাম্বারটিতে পুরো ভিডিও থেকে যেটি ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পিকচারটি পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনাদের ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করলেই হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি এবং কন্ট্যাক্ট নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথমে যেটি দিয়ে আজকে শুরু করবো সেটি হচ্ছে আমাদের পকেট স্লিপের মধ্যে খুবই চমৎকার একটি বোরকার কালেকশন হবে। পকেট স্লিপের মধ্যে অনেকদিন যাবত কিন্তু আমরা কালেকশন নিয়ে আসতেছি না, এটা জাস্ট ব্ল্যাকের মধ্যেই নিয়ে আসা হয়েছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। ব্ল্যাকের সাথে গোল্ডেন পাথর দিয়ে কাজ করা হবে। এটা আমাদের পকেট স্লিপের মধ্যে একদমই নিউ ভার্সন। যারা একটু পকেট স্লিপ চাচ্ছিলেন, অনেক দিন ধরেই আমরা পকেট স্লিপটা নিয়ে আসতেছিলাম না, বাট তাদের জন্য কিন্তু একটা পকেট স্লিপের মধ্যে খুবই স্পেশাল একটি বোরখা কালেকশন নিয়ে আসলাম আমরা। যারা আমাদের পকেট স্লিপগুলো এর আগে নিয়েছেন তারা জানেন যে উপরের কোটি পাটটাতে আমাদের কিন্তু বিশাল ঘের থাকে। এদিকে একটা পুরো ফ্রেমে কাভার হচ্ছে কিনা জানি না। এটা হচ্ছে উপরের ঘেরটা এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক চেরি ফেব্রিক্সের উপরে খুব সুন্দর করে কিন্তু ডিএমসি স্টোন দিয়ে কাজ করা হবে, ডিএমসি পাথর দিয়ে। এটা হচ্ছে উপরের কোটি পাটটা, পুরো ডিজাইনটা একটু ভিউয়ার্সদেরকে দেখাও, পুরো ঘেরটা। এই যে এটা, এটা হচ্ছে একদম সামনে কিন্তু অল ওভার পাথরের কাজ করা হবে। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে গোল্ডেন পাথর দিয়ে কাজ করা এবং ব্যাক সাইডেও কিন্তু রাউন্ড প্যানেলে সিম্পলি কাজ থাকবে। আর আমাদের হিজাব ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে এবং হিজাবের দুই সাইডে খুব সুন্দর করে সেম কাজটা পেয়ে যাবেন রাউন্ড প্যানেল। আর হিজাবের লং সাইজে কিন্তু বিশাল সাইজ, খুলে দেখিয়ে দিই। ভিতরের ইনারটা সিম্পলি থাকবে, হাতাতে কাজ করা থাকবে। ফেব্রিক্স হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে, সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ অ্যাভেলেবল এবং সাইজ কাস্টমাইজের সুযোগ থাকবে। এটাতে সাইজ কাস্টমাইজ করতে হলে মিনিমাম পাঁচশো অ্যাডভান্স করে শিওর করতে হবে, পঞ্চাশ এবং আটান্ন করার সুযোগ থাকবে। আর প্রাইস রেঞ্জটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি ভিউয়ার্স, এটার প্রাইস রেঞ্জটা থাকছে অনলি চার হাজার একশো টাকা। আমাদের আগের পকেট স্লিপগুলোতে যে প্রাইস ছিল সেম প্রাইসটাই রয়েছে, আজকে আরও একশো ডিসকাউন্ট, অনলি চার হাজার টাকা। যেহেতু এগুলো তো ফেব্রিক্স এবং পাথর দুটোই অনেক বেশি লাগে, যার কারণে প্রাইস রেঞ্জগুলো একটু বেশি পড়ে যায় আমাদের। তো ভিউয়ার্স, তারপরে যেগুলো দেখাবো সেটি হচ্ছে আমাদের এক পাটের মধ্যে কিন্তু খুবই খুবই চমৎকার কিছু বোটের কালেকশন নিয়ে আসলাম। এটার ফেব্রিক্সের টোটালি ডিফারেন্ট একটি ফেব্রিক্স হবে, অরিজিনাল দুবাই জাফরান সিল্কের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু খুব চমৎকার করে একটি টেক্সচার করে দেওয়া আছে, যেটা যখন একটু নাড়াচাড়া করবে এই জলছাপটা খুবই চমৎকার লাগবে। ফার্স্টে যে কালারটা দিয়ে শুরু করবো আমার পছন্দের একটি কালার, সি গ্রিন কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, একটু ফর্সা যারা আছেন তারা কিন্তু ডিপ কালারটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার লাগবে। এটা হচ্ছে একটি স্ট্রেট বোরকা, দুবাই কাটের মধ্যে হবে, হাতাতে কোনো জোড়া হবে না। খুব চমৎকার করে কিন্তু হাতাতে লেস ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক দুইটাই হবে। এই যে যখন আপনারা পরবেন ফেয়ার্স, অসম্ভব সুন্দর একটি লুক আসবে কিন্তু। এটা রেগুলার ইউজ থেকে শুরু করে সবভাবে কিন্তু পরার জন্য পারফেক্ট। রেগুলার ইউজও করতে পারবেন, এদিক সেদিক যেতে আসতে যে কোনো পার্টি ফাংশনে আপনারা এটা ইউজ করতে পারবেন।
সাইজ হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটে সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস রেঞ্জ অনলি আঠাশশো। আজকের ভিডিওতে দেড়শো টাকা ডিসকাউন্ট করে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনার এই অসম্ভব সুন্দর দুবাই বোরকাটি পেয়ে যাবেন। অনেকগুলো কালার, আমি সবগুলো কালার একে একে আপনাদেরকে দেখিয়ে দিব। একটু কাছে এসে হাতের কাজটা দেখো। আর এটার ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা আপনারা ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারতেছি জানি না, যদি সামনাসামনি এসে দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। বর্তমান ফেব্রিক্সের মধ্যে সব থেকে হাই ক্লাস একটি ফেব্রিক্সের মধ্যে এটি রয়েছে। এই যে হিজাব ওড়নাটা। আর প্রাইস রেঞ্জটা থাকছে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ সরি। তারপর যে কালারটা দেখাবো আমার হাতে সেটি হচ্ছে লাইট কফি কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার। এটার মধ্যে কোন কালারটা রেখে কোনটা নেবেন আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কারণ সবগুলো কালার কিন্তু অসম্ভব সুন্দর। এই আর ফেব্রিক্স কোয়ালিটি এবং কাজের যে ফিনিশিং কোয়ালিটি অসম্ভব সুন্দর। আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন একদম দেখে নেবেন আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। যদি মিল না থাকে আপনারা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমাদের শোরুমের কাছাকাছি আছেন সাভার এরিয়ার মধ্যে, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের সিটি সেন্টার মার্কেটের নিচতলায় আমাদের কুয়েত বোরকা বাজারটি পেয়ে যাবেন। আর আমাদের নিউ মার্কেটের দোতলাও পেয়ে যাবেন Kuwait Borka Bazar, Savar new market, Savar city centre. এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। যা আসলে ক্যামেরাতে একটু কালারগুলো ফ্যাকাশে লাগতে পারে, এটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক এবং কাজটাও কিন্তু ব্ল্যাকের সাথে অসম্ভব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। হাতাটা খুব সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ হবে। প্রাইস অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এটার আরেকটি কালার হবে লাইট অলিভ কালার। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। একটু নাড়াচাড়া করলে কালারটার ভিতরে কিন্তু একটা শাইনিং আছে যেটা বোঝা যায়। এটা হচ্ছে লাইট অলিভ কালার। তারপরে এটার আরেকটি কালার হবে, লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ডিপ কলিজা কালার। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার। এটার মধ্যে পাঁচটা কালারই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আপনারা কোনটা রেখে কোন কালারটা নেবেন আশা করি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। সবগুলো কালার অসম্ভব সুন্দর। তো যে যার যে কালারটা ভালো লাগবে এক্স্যাক্টলি ওইটা স্ক্রিনশট করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পিকচার পাঠিয়ে অর্ডারটি করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।